আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা? আজকে আমি বেক্সি কটন শাড়ির কিছু সুন্দর সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা হাতের কাজ করার জন্য শাড়ির ড্রেসগুলো বানানোর জন্য এরকম শাড়ি পাচ্ছেন না, তারা আমার পেজ থেকে নিতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন। আমি বেক্সি কটন শাড়ির সাথে কিছু অরবিট ভয়েল থান এনেছি, যেগুলো আমি অর্ডারি ড্রেস বানাবো। এগুলো হচ্ছে অরবিট ভয়েল থান, এটা টুকটুকে লাল খয়েরি কালার। এই থানগুলোতে বিশ গজ করে আছে। এটা ক্রিম কালার আর এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। এগুলো বিক্রির জন্য আনিনি, ওগুলো ড্রেস বানানোর জন্য এনেছি। আর এই যে শাড়িগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো চাইলেই আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে বেক্সি কটন শাড়ি, একশো পারসেন্ট সুতি কাপড়। এগুলো কেটে কেটে আমি ড্রেস বানাই। এই ড্রেসগুলো ভীষণ আরামদায়ক হয় আর কালার কিন্তু গ্যারান্টি থাকে। এখানে আমি কি কি কালার এনেছি আপনাদেরকে বলে দিব, কারণ এক একজনের কাছে মোবাইলে ক্যামেরাতে অন্যরকম কালার হয়। এটা হলো আগুন কমলা কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা সবসময় ক্যামেরায় সঠিকভাবে আসে না, তবে এখন যে সুন্দর কালারটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল কালার। আর শাড়িতে একটা শাইনি শাইনি ভাব থাকে, এই কোম্পানির শাড়িতে শাইনি শাইনি ভাব থাকে। দেখেন একটু গ্লেজি গ্লেজি মনে হচ্ছে, ঠিক সুন্দরী গ্লেজি সুতা যেরকম গ্লেজ দেয় সেরকম। বাজারে আপনি অনেক কোয়ালিটির শাড়ি পাবেন, সব কোয়ালিটির শাড়িতে কিন্তু এরকম গ্লেজি হবে না, শুধু বেক্সি কাপড়ে এরকম গ্লেজ থাকে। তো ক্রিম কালার, বাসন্তী হলুদ কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, আর এটা হচ্ছে লাইট বেগুনি কালার। এই বেগুনিটা অনেকদিন পরে পেলাম, এটাও অনেক সুন্দর হয়, দেখেন শাইনি ভাব কাপড়ে। যখন আপনারা নিজে নিজে সরাসরি কিনবেন তখন এরকম শাইনি দেখে কিনবেন। আর এটা হলো ক্রিম কালার আর অফ হোয়াইট সাদা, ধবধবে সাদা কালার কাপড়টা এখন আর পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে অফ হোয়াইট সাদা, এই সাদাটাই বেশি ভালো লাগে আমার কাছে। আর এটা হচ্ছে ডিপ ক্রিম কালার, আর আরেকটা হচ্ছে বাসন্তী হলুদ কালার, আরেকটা ফিরোজা কালার, আরেকটা হলো অফ হোয়াইট সাদা কালার, আর এটা হচ্ছে কুচকুচে কালো কালার। কালো কিন্তু দুই রকম হয় আপু, একটু কচু পাতার মতো দেখতে হয় আর একটা কুচকুচে কালো হয়। এছাড়াও লাল বিস্কিট, রানী গোলাপি, তারপরে হচ্ছে সরিষা ফুলি হলুদ, এরপরে নেভি ব্লু, এই এই কালারগুলো আমার কাছে আগে থেকে আনা আছে আর আজকে এগুলো নিয়ে আসলাম। আর এই কালারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো কেটে কেটে আমি ড্রেস বানাবো। আর যদি আপনি আমার কাছ থেকে এই শাড়িগুলো নেওয়ার আগ্রহী হয়ে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনি নিতে পারেন। ছয়টা নিলে আমি হোলসেল প্রাইসে ধরবো। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে পাবেন হোম ডেলিভারি। তাছাড়া আপনি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেও অর্ডার করতে পারেন। আর এই শাড়ির ওপর তৈরি করা কমপ্লিট হাতের কাজের ড্রেসও আপনারা আমার পেজ থেকে নিতে পারেন। ভিডিওতে আমি সব সময় হাতের কাজগুলো দেখিয়ে থাকি।